হরে কৃষ্ণ। ধামের কি মহিমা, যেই ধামে যাবে সেই ধামের কিন্তু ভগবানের নাম উচ্চারণ হবে। জগন্নাথ ধামে জয় জগন্নাথ, আর রাধারানীর ধামে রাধে রাধে, এবং আমাদের গৌরহরির ধামে হচ্ছে হরে কৃষ্ণ। তো ভগবানের এই নাম সর্বত্র যাতে এইভাবেই প্রচার হতে থাকুক। তো আমরা এখন সকালের প্রসাদ পেয়েই চলে এসেছি হচ্ছে সমুদ্রের ধারে। আর আমাদের ট্রেন আজকে আছে রাত্রে, তো দিনের বেলা সমুদ্রে স্নানই করা হয়নি তো এসে পর্যন্ত, সেই জন্য আজকে আসলাম। সেইভাবে হয়তো স্নান করা হবে না, কারণ সোনা আছে তো ওকে নিয়ে তেমনভাবে স্নান করা হবে না। তো ও সমুদ্রের ধারটাতে আনন্দ করবে এইটাই, এই জন্যই আসা। সোনা এখন এসেই দেখতে পেয়ে গেছে যে উট যাচ্ছে, ওই জন্যে ওর খুব ইচ্ছা উটের ওপরে চড়বে, তো উটের পিঠে উঠবে, তো সেই জন্যে উট উট বলেই যাচ্ছে। তো সেই জন্যে সোনার বাবা বলে চলো ওপরে ওঠো, কারণ ওকে তো আর একা ছাড়া যাবে না, তো সেই জন্য আমি শুদ্ধ আমাকে উঠতে হলো। তো ওকে নিয়ে তারপরে উঠে একটু চড়িয়ে নিলাম, বেশ খানিকটা সামনে ঘুরে নিল। তো সমুদ্রের ধার দিয়ে ওর কিন্তু বেশ ভালো লাগছে, ও চুপ করে আছে, একটুও নড়াচড়া করছে না, দেখছে চারিদিকটাতে। আবার নামার সময় আবার বলে আবার উঠবো। তো এই দেখুন আমরা এখন ওই দিকটা থেকে ঘুরে চলে এসেছি। আর সমুদ্রের এত সুন্দর ঢেউ দেখতে দেখতে এমনিই কিন্তু কত সময় কেটে যাবে তো বোঝাই যাবে না। তো এখন আমরা একটু সোনাকে নিয়ে এই যে সমুদ্রের ধারটাতে ঘুরলাম, তো ওর তো ভীষণ আনন্দ, উঠতেই চাইছে না। ওইদিকে সেই যে আপনাদের রাত্রে দেখালাম যে স্লিপিংটা ভাল লাগছিল, তারপরে এইদিকে সমুদ্রটা।
আর এখন সোনাও খুব মজা করছিল জল নিয়ে। তো এখন এবার অনেকটাই হয়ে গেছে সময়, অনেকক্ষণ এসেছি, আমাদের প্রসাদের টাইম হয়ে গেছে, তো মন্দিরে টাইমে যেতে হবে, তো ওই জন্য এখন চলে যাচ্ছি।
এখানেও কিন্তু গতবার এসে ফটো তোলা হয়নি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ফটোগ্রাফাররা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য সমুদ্রের ধারে, এবং উটের বসেও কিন্তু আমরা বেশ কয়েকটা ফটো তুলে নিয়েছি তিনজনে।
এবারে কিন্তু মিস করিনি, তো গতবারে যেটা মিস হয়েছিল। আর এখন আমরা চলে যাচ্ছি রুমে। আর আজকে যেহেতু আমাদের রাত্রে ট্রেন আছে, তো গিয়েই সমস্ত কিছু লাগেজ গুছিয়ে নিতে হবে। তো এই ফটোগুলো যা যা তুলেছি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। হরে।